আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা নর্থ Macedonia র সর্বশেষ বর্তমান এখন ভিসা এম্বাসির কি পরিস্থিতি, অ্যাপ্রুভালের কি পরিস্থিতি, আজকে আমরা বিস্তারিত কথা বলার চেষ্টা করব। বাংলাদেশ থেকে বিভিন্ন এজেন্সি যারা কিন্তু এখন নর্থ Macedonia নিয়ে কাজ করছে, আমাদের অনেক বাঙালি ভাই আছেন যারা কিন্তু নর্থ Macedonia তে যেতে ইচ্ছুক। তো কথা হচ্ছে ভাই, নর্থ Macedonia দেশটির বর্তমানে এখন ভিসার সার্বিক পরিস্থিতি কী, বর্তমানে নতুন করে নর্থ Macedonia র জন্য ফাইল সাবমিট করা যাবে কিনা, আজকে আমরা সার্বিক বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করব। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কিন্তু অনেক কিছু বিষয় নতুন আপডেটগুলো জানতে পারবেন। আর নতুন যারা আসবেন আমাদের চ্যানেলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওটি আমরা স্টার্ট করি। আচ্ছা, ইউরোপের নন সেনজেন কান্ট্রি বলকান উপদ্বীপের দেশ আপনার নর্থ Macedonia দেশটা এখন পর্যন্ত সেনজেনের লিস্টে আসেনি এবং এই দেশটি কিন্তু এখনও আপনার ইউরোপীয় ইউনিয়নভুক্ত হয়নি। তবে কথা হচ্ছে বাংলাদেশ থেকে কিন্তু প্রচুর চাহিদা এই নর্থ Macedonia তে যাওয়ার জন্য। এমনটা চাহিদা কিন্তু আপনার এশিয়ার অন্যান্য কান্ট্রিগুলো থেকে নেই, ভারত, নেপাল, পাকিস্তান, ঠিক আছে। বেশিরভাগ ক্ষেত্রেই বাংলাদেশ থেকেই কিন্তু দেখা যায় যে আপনার ইউরোপের এই Macedonia দেশটি যাওয়ার চাহিদাটা কিন্তু সবথেকে বেশি। তো কথা হচ্ছে ভাই, আপনি যদি বাংলাদেশ থেকে এখন এই নর্থ Macedonia তে ঢুকতে চান, তো এক্ষেত্রে আমি বলবো যে আপনি কিন্তু অবশ্যই এই নর্থ Macedonia র বর্তমানে এখন ঢুকতে পারবেন, ভিসা আপনি করতে পারবেন। তবে অনেকেই বলতে পারেন আমার ভাই এখন পর্যন্ত অ্যাপ্রুভাল হয়নি, মূলত আসলে সমস্যাটা কোন জায়গাতে? অনেকে বলতে পারেন অ্যাপ্রুভাল হলে আসলে কতদিন সময় লাগে, বর্তমানে এখন ভিসা রেশিও কেমন আছে নর্থ Macedonia র। দেখুন, নর্থ Macedonia কিন্তু দুই হাজার তেইশ সালে চব্বিশ সালে বেশ ভালো কাজ করেছিল, ভালো ভিসা কিন্তু তারা দিয়েছে, ঠিক আছে। তো মাঝামাঝির পর থেকে দেখা গেছে যে আপনার দুই হাজার পঁচিশ সালের আগে এসে কিন্তু হঠাৎ করে নর্থ Macedonia র যে ভিসার কার্যক্রম সেটা কিন্তু প্রায় বন্ধ মতন অবস্থা হয়ে গেছিলো এবং আমাদের বাংলাদেশি ভাইরা কিন্তু আর ভিসা পায়নি। তো সেখান থেকে অনেকেই এখন পর্যন্ত কিন্তু ঝুলে আছে। তবে কথা হচ্ছে বর্তমানে আবারও কিন্তু নর্থ Macedonia র ভিসাটা দেওয়া স্টার্ট করছে এবং বর্তমানে এখন অ্যাপ্রুভালও কিন্তু বেশ সুন্দরভাবেই হচ্ছে। অনেকেই বলতে পারেন যে নর্থ Macedonia র অ্যাপ্রুভাল হচ্ছে কিনা, অবশ্যই অ্যাপ্রুভাল বর্তমানে এখন হচ্ছে। এবং আরও অনেকেই জানতে চান যে নর্থ Macedonia র অ্যাপ্রুভাল আসলে ভিসা হতে কতদিন সময় লাগে। ভাই, আপনার অ্যাপ্রুভালটা হয়ে গেলে আপনার হাতে দুই মাস সময় থাকবে, এই দুই মাসের ভিতরে আপনাকে বাংলাদেশ থেকে কিন্তু ফ্লাই করতে হবে, ঠিক আছে। আর এই দুই মাস যদি পার হয়ে যায় এক্ষেত্রে কিন্তু আপনি ফ্লাই করতে পারবেন না বাংলাদেশ থেকে। এখন কথা হলো আপনার নর্থ Macedonia র ভিসাটা মূলত আসলে কোন কোন কান্ট্রি থেকে হচ্ছে। নর্থ Macedonia র ভিসাটা হচ্ছে আপনার ইন্ডিয়া থেকে এবং চায়না থেকে। যাদের লিঙ্ক লবিং ভালো তারা কিন্তু অবশ্যই অথরাইজেশনের মাধ্যমেই এই ভিসাটা কিন্তু করতে পারছে। এটা সব কিছুই লিঙ্ক লবিংয়ের উপরেই কিন্তু নির্ভর করছে, ঠিক আছে। বর্তমানে বুঝতেই পারছেন সব কিছু ভাই সিন্ডিকেট হয়ে গেছে, সে কারণে সব জায়গাতেই কিন্তু একই পরিস্থিতি, ঠিক আছে। তো আপনি আর যার মাধ্যম দিয়ে যাচ্ছেন তাদের লিঙ্ক লবিং ভালো থাকলে অবশ্যই কিন্তু আপনি ভারত থেকে বা আপনার চায়না থেকে আপনার এই ভিসাটা করাতে কিন্তু আপনি অবশ্যই সক্ষম হবেন, ঠিক আছে। তো কথা হচ্ছে নর্থ Macedonia র যে অ্যাপ্রুভালটা, এটা কিন্তু বিরাট একটা জিনিস। এই অ্যাপ্রুভালটা যদি হয়ে যায় আপনি মনে করেন আপনার ভিসা হয়ে গেছে। অ্যাপ্রুভাল পাওয়া মানে কিন্তু প্রায় ভিসা। এখানে কথা হচ্ছে আপনার অ্যাপ্রুভাল পাওয়ার পরেও অনেকেই কিন্তু ভিসা নাই কেন? মূলত একটা কথা এর ভেতরে আছে ভাই, আপনার অ্যাপ্রুভালটা হওয়ার পরও যদি ভিসা না হয়ে থাকে সেক্ষেত্রে বুঝবেন আপনার এজেন্সিজনিত কোনো ঝামেলা আছে বা ডকুমেন্টসজনিত কোনো ঝামেলা আছে, সে কারণেই আপনার ভিসাটা কিন্তু তারা করতে পারছে না। আপনার অ্যাপ্রুভাল হয়ে গেছে কিন্তু ভিসা স্টিকার করাতে পারছে না, এটা হচ্ছে মূলত সমস্যা, ঠিক আছে। এবং এরই পাশাপাশি আরেকটা সুখবর আছে, সেটা হচ্ছে বাংলাদেশ সহ বিভিন্ন দেশ থেকে টোটালি বারো হাজার কর্মী তারা কিন্তু নিতে ইচ্ছুক, আপনার স্কিল ওয়ার্কার সহ সাধারণ যারা জেনারেল লেবার আছে, ঠিক আছে। তো বারো হাজার কর্মী কিন্তু তারা নিবে। তো এক্ষেত্রে আমরা দেখতে পাই যে নর্থ Macedonia তে অন্যান্য দেশের শ্রমিকের যাওয়ার চাহিদা কম, বাংলাদেশ থেকেই তারা কিন্তু শ্রমিকগুলো বেশি নেবে যতটুকু আশা করা যাচ্ছে। তো এক্ষেত্রে বুঝতেই পারছেন বারো হাজার কর্মী কিন্তু কম না। তো এর ভেতরে যদি ভাই এক ছয় হাজার বা সাত হাজার কর্মীও নেয় তাও কিন্তু আমাদের জন্য অনেক বড় কিছু, ঠিক আছে। তো যারা নর্থ Macedonia র জন্য ফাইল সাবমিট করতে চাচ্ছেন বর্তমানে ভালো এজেন্সি হলে আপনারা কিন্তু ট্রাই করতে পারেন, ইনশাল্লাহ আপনাদের ভিসাগুলো কিন্তু হবার চান্স আছে, কারণ বর্তমানে কিন্তু তারা কর্মী নিতে ইচ্ছুক, এটা হচ্ছে মূল কথা। তো যাই হোক বন্ধুরা, আমরা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে আরও অনেক ধরনের আপডেট দিব নর্থ Macedonia, তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।